বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল ও সম্ভাব্য প্রার্থীরা নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। এরই মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ডক্টর ববি হাজ্জাজ। শোনা যাচ্ছে তিনি রাজধানীর ঢাকা-৬ অথবা ঢাকা-১৮ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। বিএনপির নেতৃত্বাধীন জোটের শরিক হিসেবে তিনি এই দুটি আসনের যে কোনো একটিতে ছাড় পাবেন বলেও আশা করছেন। ববি হাজ্জাজের পুরো নাম ইশতিয়াক সাদেক হাজ্জাজ। তার বাবা মুসা বিন শমসের, যিনি বাংলাদেশের একজন আলোচিত ব্যবসায়ী ব্যক্তিত্ব। ববি হাজ্জাজের শিক্ষাজীবনও বেশ বর্ণাঢ্য। ঢাকার ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ সম্পন্ন করেন তিনি। দেশে ফিরে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ববি হাজ্জাজের রাজনৈতিক পথ চলা শুরু হয় জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের বিশেষ উপদেষ্টা হিসেবে। ২০১২ সালে তিনি এই পদে নিয়োগ পান। তবে অল্প সময়ের মধ্যেই তিনি জাতীয় পার্টির রাজনীতি থেকে সরে দাঁড়ান। ২০১৪ সালের নির্বাচনের সময় তার ভূমিকা তাকে জাতীয়ভাবে আলোচনায় নিয়ে আসে। ২০১৫ সালে তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে একজন স্বতন্ত্র মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। ২০১৭ সালের এপ্রিলে তিনি তার নিজের রাজনৈতিক দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বা এনডিএম প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি এই দলের চেয়ারম্যান। এখন আসা যাক তার নির্বাচনী পরিকল্পনা প্রসঙ্গে। ববি হাজ্জাজ এবার ঢাকা-৬ অথবা ঢাকা-১৮ আসন থেকে নির্বাচন করতে চান। এর আগেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা-৬ আসন থেকে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তাই এই আসনটির প্রতি তার আগ্রহ পুরনো। অন্যদিকে ঢাকা-১৮ আসনটিও রাজনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। ববি হাজ্জাজ আশা করছেন বিএনপির জোটসঙ্গী হিসেবে তিনি এই দুটি আসনের যে কোনো একটিতে ছাড় পাবেন।
কিন্তু ববি হাজ্জাজের জন্য পথটি অত সহজ নয়, কারণ ঢাকা-৬ এবং ঢাকা-১৮ এই দুটি আসনেই বিএনপির একাধিক শক্তিশালী মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। ঢাকা-১৮ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান, মোস্তাফিজুর রহমান সেগুন এবং ২০২০ সালের উপনির্বাচনে বিএনপির মনোনয়ন পাওয়া SM Jahangir. অন্যদিকে ঢাকা-৬ আসনেও মনোনয়ন পাওয়ার লড়াইয়ে আছেন বিএনপির একাধিক নেতা। যদিও সাম্প্রতিক সময়ে এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নিয়ে খুব বেশি আলোচনা গণমাধ্যমে আসেনি, তবে ঐতিহ্যগতভাবে এই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী থাকে। বিএনপি কি রাজধানীর এই দুটি আসনের যে কোনোটিতে ববি হাজ্জাজকে ছাড় দেবে? ববি হাজ্জাজের ইতিবাচক দিক হল তার উচ্চশিক্ষা, তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্যতা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি। তিনি তার রাজনৈতিক দলকে একটি প্রগতিশীল ও আধুনিক দল হিসেবে উপস্থাপন করতে চান। তার পারিবারিক সংযোগও রাজনীতির মাঠে একটি বড় ফ্যাক্টর হতে পারে। ববি হাজ্জাজকে ছাড় দেওয়ার বেলায় এসব বিবেচনায় নিতে পারে বিএনপির হাইকমান্ড। শেষ পর্যন্ত ববি হাজ্জাজ কোন আসন থেকে নির্বাচন করবেন, আদৌ বিএনপির সঙ্গে তার জোট হবে কিনা এবং হলে তিনি মনোনয়ন পাবেন কিনা তা সময় বলে দেবে। তবে তার এই নির্বাচনী আগ্রহ ঢাকার রাজনৈতিক অঙ্গনে যে নতুন উত্তাপ ছড়িয়েছে তাতে কোনো সন্দেহ নেই।